আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই যে 8100 ফলোয়ারের রিলস মনিটাইজেশন ফেসবুক পেজটি বিক্রি করা হবে। পেজটির আমি ডিটেলস দেখাচ্ছি, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে পেজটি কিনে নিতে পারবেন। পেজটির দুইটা ভিডিওতে $0.09 আয় হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন বিস্তারিত দেখাই কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চলুন স্ক্রিনে গিয়ে আগে পেজের বিস্তারিত দেখা যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন 8100 ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাচ্ছি। পেজ রিকমেন্ডেশন দেখেন ওকে আছে, কোনো ধরনের প্রবলেম নেই। আমি পেজ স্ট্যাটাস, যেটাকে পেজ কোয়ালিটি বলে, এটা দেখব। গ্রিন আছে, কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে আমি কি করব, মনিটাইজেশনটা দেখব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। মনিটাইজেশন টুলসগুলো দেখবো আমি, যে কি মনিটাইজেশন আসলে এই পেজটি এবং কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। লক্ষ্য করুন মনিটাইজেশন ভায়োলেশন নেই, কোনো ধরনের ভায়োলেশন নেই। এবার পলিসি ইস্যু চেক করব। পলিসি ইস্যু দেখার পালা। লক্ষ্য করুন মনিটাইজেশন ভায়োলেশন নেই, পলিসি ইস্যু নেই। এবং মনিটাইজেশন টুলসে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে reels monetization, star reels monetization. যদি পেজটি আপনার পছন্দ হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে পেজটি নিতে পারবেন। পেজটি আরও কিছু ইনফরমেশন আমি দেখাচ্ছি। ইনসাইড গিয়ে আমি হচ্ছে অডিয়েন্সে যদি ক্লিক করি তাহলে দেখা যাবে এখানে বাংলাদেশ, ইন্ডিয়ার সর্বোচ্চ ভিজিটর। এখন বলতেছি কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করে এই পেজটি নেবেন। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি। অনলাইনে যার কাছ থেকে আপনি কেনাকাটা করেন না কেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, নয়তো প্রতারণার শিকার হবেন। অনলাইনে প্রতারণা দিয়ে ভরপুর, ঠিক আছে। আমার কাছ থেকে যদি আপনি পেজটি নিতে চান তাহলে আমাকে ফুল পেমেন্ট করতে হবে, তারপরে আমি আপনাকে পেজটি দেব। কেন ফুল পেমেন্ট করবেন আমি এই বিস্তারিত এখানে দেখাচ্ছি। এই ইনফরমেশনগুলো দেখে যদি আপনার মনে হয় যে আমি রিয়েল ব্যক্তি, দেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনার পেজটি বোঝায় নেবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার ফেসবুক মেইন আইডি। এখানে ইনফরমেশনগুলো দেখাচ্ছি এখানে যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, দেন আরেকটা হাই স্কুল পড়ছি নেওয়াশি ML high school. আমি নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। এখানে লক্ষ্য করুন চ্যানেল 24 আমাকে নিয়ে একটা সফল ফ্রিল্যান্সারের প্রতিবেদন করে, এখানে আমি আছি। তো এই সকল বিষয় দেখে নেবেন, ঠিক আছে। অনেক ফেক আইডি আছে, আবার রিয়েল আইডি এটা দেখে নেবেন। এই আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর একটা যোগাযোগের মাধ্যম হচ্ছে এই পেজটি Next Technology World, এখানেও আপনি ইনবক্স করতে পারেন, ঠিক আছে। দেন এই যে তৃতীয় মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন না, আগে আপনি কি চাচ্ছেন, কি প্রবলেম, সেটা ভয়েস আকারে বা টেক্সট আকারে মেসেজটা দিয়ে রাখবেন, আমি ফ্রি সময় মতো অ্যান্সার দিয়ে দেবো। অনেক মেসেজ আসে, একটু রিপ্লাই পাইতে বিলম্ব হইতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা। আমি শুধু এইভাবে ফেসবুক পেজ বিক্রি করি না, পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেলটি আমার কাছে সেল করতে পারেন। কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কাজ করে, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের এই ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য এবং নানা প্রকার সিক্রেট নিয়ে এবং নানা প্রকার সিক্রেট সম্পর্কে জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।